আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। আজকে আমরা যমুনা যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, কিন্তু আমাদের কপালটা আসলে প্রথম থেকেই খারাপ ছিল। তো আমরা নৌকার সামনে আসছি, তখনই নৌকা ছেড়ে দিছে। তো আমরা ওই নৌকাটা মিস করছি। তো নৌকা মিস করার পর অনেক সময় পর নৌকা আসছে, তখন নৌকাতে আমরা পার হয়েছি। পার হওয়ার পরে এটা জোগাড়চর হাইওয়ে। তো এখানে আসার পর আমরা হাইওয়েতে উঠে পড়ছি। এখন আমরা যাব যমুনার উদ্দেশ্যে। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিউটা দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা যমুনা গোলচক্করে এসে পড়েছি। তো আপনারা হয়তো অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না, আসা হয়নি। তো যারা যারা চিনেন কমেন্টে বলে যাবেন এটা কোন জায়গা। তো আমরা যাইতে চাইতেছি নতুন একটা মানে সুন্দর একটা জায়গা হয়েছে আমাদের যমুনায়, যে রেল সেতু হয়েছে, রেল সেতুর পাশে। তো ওই জায়গায় যাওয়ার জন্য আমরা একটু আগে আসছি, কিন্তু এখানে যায় দেখি রাস্তা বন্ধ। তো এখন করাই কিছু না, ওইখান থেকে এসে পড়েছি আমরা। তো আমরা ভাবছি যে ওই জায়গায় তো যাইতে পারি না, এখন তো এত রাস্তা আসার পর ফিরে যাওয়া সম্ভব না, তাই আমরা আর কি পাথরঘাটে আসছি। আপনারা হয়তো অনেকেই চিনেন পাথরঘাট। তো যারা যারা চিনেন, যারা যারা আসছিলেন, তো কমেন্টে বলে যাবেন আর কি কেমন লাগে এই জায়গাটা। তো আপনারা ভিউ এনজয় করেন। আমরা তো অনেক জায়গায় দিয়ে ঘুরলাম, তো নতুন একটা প্লেস পাইছি। এই জায়গাটা অনেক সুন্দর। তো এই জায়গায় আমরা এসে রেস্ট নিতেছি। এই জায়গাটা বসে থাকলে অনেকটাই ভালো লাগে। তো অনেক সময় বসেছিলাম এই জায়গায়। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তার আগে কয়টা পিক তুলতে চাইলাম, তো অনেক রোদ ছিল, তাই আর কি পিক তোলা হয়নি। তো আমরা এখন বাসার দিকে যাব। আর আপনারা আমার চুল দেখে হয়তো অনেক কিছু ভাবতে পারেন, তো আমার চুল এরকম না, আসলে বাইকে থেকে আর কি বাতাসে চুলটা অন্যরকম হয়ে গেছে, উগান্ডার মতো দেখা যাইতেছে। তো করাই কিছু না, বাইকে ছিলাম তো তাই চুল এরকম হয়ে গেছে। আমি অনেক দিন আগে একটা ব্লগ আপলোড করেছিলাম, তো বলছিলাম মাঝে মাঝে এরকম ব্লগ দিব, তো আপনাদেরকে ব্লগ দিতে পারি নাই, তো তার জন্য সরি। আসলে ঘুরতে যাওয়া হয়, বাট ওইরকম পাবলিক প্লেসে আমি ক্যামেরা ধরতে পারি না, তাই আর কি আপনারা দেখতে পারতেছেন যে এখানে মানুষ নাই ওই জায়গায় আমি ক্যামেরা ধরি, তার জন্য আর কি আপনাদেরকে ব্লগ দিতে পারি নাই। তো এখন চেষ্টা করবো আর কি মাঝে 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 বলতে কিছুদিনের পর পর একটা করে ব্লগ দিব আপনাদেরকে। তো এক ভাইয়া দেখলাম মাছ মারতেছে, তো তার কাছে গেলাম। আমরা নদীর কাছে নৌকার জন্য দাঁড়িয়ে আছি। তো ভাইয়ের মাছ মারাটাও দেখা হলো। নৌকাটা আসতে অনেক দেরি হইতেছে, অনেক রোদ এই জায়গায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।